না, আমি তুফান সিনেমাটা আমি করতাম না, করতাম না, আমাকে নেওয়া হলেও আমি করতাম না, কারণ আমার তো গ্ল্যামারাস শট দরকার এই জন্য। আর আমার জন্য যেটা তৈরি হবে আমি সেটাই করতাম, বাট তারপরে আমার মনে হয় না আমি তুফানটা করতাম। না না না, আমি তো দুটো সিনেমা করেছি, আমার চিনি চিনি বিবি, তারপরে হচ্ছে ফুলজান, নায়িকা প্রধান সিনেমা ছিল। সো আরও ওই যে সিনেমা হয়েছিল অগ্নি, তারপরে এরকম রিলেটেড অনেক সিনেমা আমি তো দেখেছি। কই নায়িকাদের রিলেটেড সিনেমাও তো আছে, কেন নেই? অবশ্যই আছে, হবে। তো আসলে বাংলাদেশ না, এশিয়া মহাদেশে তো আসলে নায়ক প্রধান সিনেমাটাই বেশি চলে, এটা আসলে বাংলাদেশের দোষ না। না, আমি কিন্তু আমি ছোটবেলায় তিন বছর বয়স থেকে আমি নাচ শিখেছি, তারপরে অভিনয় শিখেছি, বম্বেতে আমি কোর্স করেছি দুই বছর। তো মানে এটা তো ইউজ করতে হবে, ডিরেক্টরদের তো ইউজ করতে হবে, আর্টিস্টদের। আর্টিস্ট তো ডিরেক্টরকে ইউজ করতে পারবে না। সো ডিরেক্টর যেরকম চাইবে আর্টিস্ট কিন্তু সেরকমই শর্ট দিবে। এটা কিন্তু ডিপেন্ডস অন ডিরেক্টর, শুধু আর্টিস্টদের দোষ দিয়ে কিন্তু লাভ নেই। যেমন একটা লড়াই শুরু হয়েছে, এরটা ভালো হচ্ছে, ওরটা ভালো হচ্ছে, এ ওকে নিয়ে লিখছে, এটা কিন্তু খুব ভালো একটা গুড ভাইব। বাট একটা জিনিস হচ্ছে খারাপ লাগে যে আমাদের দেশে এত ভালো ভালো সুন্দর সুন্দর আর্টিস্ট থাকতে কেন দেশের বাইরে থেকে আর্টিস্ট আনছে। কদিন আগে একজন আমাদের অভিনেত্রী সিনিয়র, সেও এই কথাটা বললেন। তো মানে এটা আসলে খুব দুঃখজনক, মানে আমাদের দেশের সব আর্টিস্টই কিন্তু সুন্দর, এক একজন এক এক রকম সুন্দর যারা কাজ করছে। তো তাদেরকেও যদি মানে সুযোগ দেওয়া হতো অনেক ভালো কাজ করতে পারতো। দেখ, আমি তো সব কমার্শিয়াল সিনেমাই করি ম্যাক্সিমাম, আমার তো কমার্শিয়ালের বাইরে কোনো সিনেমাই নাই। আমাকে বরং যেমন আমি অমিতাভ রেজা ভাইয়ের মাঝখানে একবার কথা হয়েছিল, তখন আমাকে বলছে তুমি তো কমার্শিয়াল সিনেমাই করো। আমি বলছি না, আমি একটু ডিফারেন্ট ট্রেন্ডের সিনেমা করতে চাই, সবাই খেলে আমাকে দেখলে কমার্শিয়াল জিনিসটাই দেখে, আমি একটু অ্যাক্টিংয়ের জায়গাটা আমি দেখাতে চাই মানুষকে, এটাই। আমি তো কমার্শিয়াল সিনেমা এখনও যে চারটা করছি সবই কমার্শিয়াল। না, আমি কিন্তু আগে নায়িকা হয়েছি, তারপরে কিন্তু আমি ডাক্তার হয়েছি। আর অ্যাকচুয়ালি আরেকটা প্রবলেম হচ্ছে, দেখেন এই যে আমি মাঝখানে যখন ফার্স্টে চোদ্দোতে কাজ করলাম, আমার লাভ স্টেশন সিনেমা বাপ্পির সাথে ছিল, সে সময় বাপ্পি মানে বাপ্পি মনে হয় শাকিব খানের পরেই কিন্তু বাপ্পি একটা অন্য ব্যাপার ছিল, সবাই জানে চোদ্দো সাল থেকে ষোলো সাল পর্যন্ত ওর সঙ্গে শিডিউল নেওয়াই কিন্তু একটা অন্য ব্যাপার ছিল। আপনারা যদি আগে দেখে থাকেন ওই জিনিসটা জানেন, আপনারা জানতে পারবেন। তো ওই সময় আমি বাপ্পির সাথে কাজ করেছি, আমার সিনেমা প্রায় আশি লাখ টাকা বিজনেস করেছিল ওই টাইমে, মানে সিনেমার বাজেট ছিল এক কোটি আর আশি লাখ বিজনেস করেছিল। তারপরে আমার এত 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 সিনেমা এসেছিল। বাট সিনেমাতে একটা ব্যাপার হচ্ছে যে আমি যেহেতু কিছু কথা বলি, আমি যখন আসলাম আমার অনেক শত্রু, অনেক নায়িকার স্পেশালি আমার পিছে লেগে যায়, অনেক শত্রু আমাকে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখনও মাঝখানে আমি এই এই দুঃখেই অনেক দূর আমি কাজ ছেড়ে দিয়েছি। এখন আবার যখন এই যে আবার লাইমলাইটে আসলাম, সিনেমা করলাম, ভাইরাল হলাম, দেখা যাচ্ছে আবার পিছে লাগা শুরু করেছে। ফার্স্টে দিল কিভাবে, বিভিন্ন মাধ্যম, আমি বললাম না কারোর নাম, তারা আমাকে নোটিশ পাঠায়। আবার কি হলো এখন আমার মানে মাঝখানে আমার কি আমার ক্লিনিক নিয়ে অনেকে লেগে গেল, আমার প্রফেশনাল, আমার যারা প্রফেসর লেভেলের আছে তারাও আমাকে সহ্য করতে পারছে না। তো এগুলো খুবই দুঃখজনক, কারণ আমি আমার ক্যারিয়ার, আমার মেডিকেলে আমার ক্যারিয়ার অনলি তিন বছর, যদি একটা প্রফেসর আমার বাবার এসে সে যদি এখন আমার সাথে লাগতে আসে, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার, মানে আমি খুবই দুঃখ পেয়েছি এখানে। তো এটাও সেও অন্য নায়িকাদের ইন্ধন এটা করেছে, আমিও সেটা পেয়েছি, খবরটা পেয়েছি। তো যাই হোক, নাম বলবো না, নাম বলতে ভালো লাগে না। সেরকম নায়িকারাও দেখা যায় সিনিয়র নায়িকার অনেক বছরের ক্যারিয়ার, আমি আসছি, তারা নিজেদের ক্যারিয়ার ডেভেলপ না করে আমার পিছেই লেগে যাচ্ছে। খুবই দুঃখজনক
এটার কারণটা আপনি কি মনে করেন আসলে যে আপনার পিছনে লাগা আরো তো নায়িকা আছে ইন্ডাস্ট্রিতে?
মনে আমার মনে হয় যে আমি মনে হয় তাদের থেকে অনেক সুন্দর, বা I have মানে মোর দ্যান, মানে তাদের থেকে বেশি কোয়ালিটি ফুল, এই জন্য। নাহলে কেন লাগবে এত নায়িকা থাকতে। আমার ডক্টর রাখা আছেন সাতজন, ওনারা এখানে কনসালটেশন দেয়। বিভিন্ন ডিপার্টমেন্টের ডক্টর আছে, অর্থোডন্টিক্স, এন্ডোডন্টিক্স, তারপরে বিউটির কসমেটিক্সের উপরে যে সে আলাদা আছে। আমি শুধু ওখানে যে সাজেশন দেই, বা আমার যখন আমার রেফার পেশেন্ট থাকে তখন আমি যাই, এরকম একসাথে অ্যাপয়েন্টমেন্ট নেই, একদিনে অনেকগুলো পেশেন্টের, সেভাবে আমি আর কি যাই। একসময় কিন্তু সাকিব ভাইকেও বলা হতো যে ভালো লাগছে না, কিন্তু এখন দেখেন সে কিভাবে চেঞ্জ হয়ে এসেছে। সবাই কিন্তু এখন শাকিব খান ছাড়া কিন্তু কোনো কেউই নাই আসলে, কোনো হিরোরই দেখা যাচ্ছে এখন বেল পাওয়া যাচ্ছে না। সরি টু সে that, মানে একটা অন্য ব্যাপার। তো আমাদের প্রতিটা আর্টিস্টকে যদি ওভাবে ইউজ করা হয়, সবাই কিন্তু ভালো করতে পারবে। শুধু যে দেশের মানে যেমন নায়িকা নিলে যে নায়ক দেশের বাইরে হতে পারে, এটাও কিন্তু হতে পারে, ভালো হয়।
আচ্ছা।